সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভুলেও ইউক্রেনে পরমাণু হামলা নয়, পুতিনকে স্পষ্ট বার্তা জিনপিংয়ের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউক্রেনীয় গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত খেরসনে গুরুত্বপূর্ণ বাঁধ, জানালো রুশ মিডিয়া। মার্কিন কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনী মাঠে সরগরম করছেন বাইডেন, ওবামা, ট্রাম্প। একের পর এক স্যাটেলাইট ক্যারিয়ার উৎক্ষেপণ করা হবে, বলছে ইরান। সোমালিয়া সামরিক ক্যাম্পে আত্মঘাতী বোমা হামলায় নিহত পাঁচ। এবং চীনে ছয় মাসের মধ্যে সর্বোচ্চ করোনা রোগী শনাক্ত। দর্শক, ইউক্রেনে পরমাণু হামলার হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে বিশ্বজুড়ে সমালোচিত হতে হচ্ছে মস্কোকে। রবিবার জার্মানির সঙ্গে একযোগে পুতিনকে কড়া বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রসঙ্গত, এই প্রথম প্রকাশ্যে রাশিয়ার বিরুদ্ধে এমন বার্তা দিল চীন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভুলে ইউক্রেনে পরমাণু হামলা নয়, পুতিনকে স্পষ্ট বার্তা জিনপিংয়ের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ক্রমশ চাপ বাড়ছে রাশিয়ার উপরে। গত ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। শুরুর দিকে সফলতা পেলেও একের পর এক অভিযানে ধাক্কা খেয়েছে রুশ বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনে পরমাণু হামলার হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে বিশ্বজুড়ে সমালোচিত হতে হচ্ছে মস্কোকে। রবিবার জার্মানির সঙ্গে একযোগে পুতিনকে কড়া বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। প্রসঙ্গত, এই প্রথম প্রকাশ্যে রাশিয়ার বিরুদ্ধে এমন বার্তা দিল চীন। জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজের সঙ্গে বেইজিংয়ে বৈঠক করেছেন জিনপিং। আর তারপর সেই বৈঠক শেষে এমনটা জানালেন শোলজ। তাকে বলতে শোনা যায়, প্রেসিডেন্ট জিনপিং ও আমি একমত, পরমাণু হামলা হলে তা অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন এক কাজ। পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে রাশিয়া কিন্তু লক্ষণরেখা অতিক্রম করে ফেলবে, যেটা সমস্ত দেশ মিলে তৈরি হয়েছিল। সেই সঙ্গে তিনি কার্যত হুঁশিয়ারি সুরেই বলেন, চীনা সরকার জিনপিং ও আমি এটা ঘোষণা করতে চাই যে এই যুদ্ধে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের ব্যবহার করা হবে না, কেননা তার ফলে এতদিনের সব প্রয়াস ব্যর্থ হয়ে যাবে। এদিকে চীনের সরকারি মাধ্যমগুলো এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, চীন ও জার্মানি দুই দেশই এই ধরনের হুমকির বিরোধিতা করছে। গত মাসে পুতিনের এহেন হুমকি নিয়ে মুখ খুলেছিলেন বাইডেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বাইডেন বলেন, আমেরিকা তৈরি, ইউক্রেনের সমস্ত সম্ভাব্য পরিস্থিতির কথা ভেবে রাখা হয়েছে, আমাদের জবাবও তৈরি। এ নিয়ে পেন্টাগনকে কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। ইউক্রেনে পরমাণু হামলা হলে আমরা কি করব না করব সে বিষয়ে এখনই মন্তব্য করা সমীচীন নয়। কিন্তু পুতিন সম্প্রতি জানিয়েছিলেন, আপাতত পরমাণু হামলা চালাবে না রাশিয়া। একটি আলোচনা আলোচনা সভায় পুতিন জিজ্ঞাসা করা হয়, ইউক্রেনে কি পরমাণু হামলা ফেলবে রাশিয়া? উত্তরে পুতিন বলেছেন, আমার মনে হয় না তার দরকার আছে। রাজনৈতিক বা সামরিক কোনো ক্ষেত্রেই কোনো দিক থেকে ইউক্রেনে পরমাণু হামলা চালানোর প্রয়োজন নেই। পুতিনের মতে আমেরিকা সহ অন্যান্য দেশগুলো আসলে রাশিয়া সম্পর্কে বদনাম করতে চাইছে, সেই জন্য আন্তর্জাতিক মহলে এই গুজব ছড়িয়ে পড়েছে যে ইউক্রেনে পরমাণু হামলা চালাতে পারছে রাশিয়া।
ইউক্রেনীয় গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত খেরসনে গুরুত্বপূর্ণ বাঁধ, জানালো রুশ মিডিয়া। ইউক্রেনের রাশিয়ার দখলকৃত নোভা কাখোভকা বাঁধ ইউক্রেনীয় সেনাবাহিনী গোলাবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার জরুরি সেবাকে উদ্ধৃত করে রুশ বার্তা সংস্থা তাস এ খবর জানিয়েছে। জরুরি সেবার কর্মী তাসকে বলেছেন, যুক্তরাষ্ট্র নির্মিত হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বাঁধে আঘাত এনেছে, এতে বাঁধটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই কর্মী আরও বলেছেন, বাঁধ ভেঙে মানবিক বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে এ হামলা চালানো হয়েছে। রুশ বার্তা সংস্থার খবরে এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ দিতে হাজির করা হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাৎক্ষণিকভাবে দাবির সত্যতা যাচাই করতে পারেনি। নোভা কাখোভকা একটি বিশাল বাঁধ, যা খেরসনের ডিনিপ্রো নদীর উজানে তৈরি করা হয়েছে। খেরসন শহর দখলে ইউক্রেনীয় সেনারা অগ্রসর হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে খেরসন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ইউক্রেন ও রাশিয়ার কাছে। অক্টোবর থেকে ইউক্রেন ও রাশিয়া একে অপরের বিরুদ্ধে বিস্ফোরক ব্যবহার করে বাঁধ ভেঙে দেওয়া ষড়যন্ত্রের অভিযোগ করে আসছে। বাঁধ ভেঙে গেলে সেটি বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে, যা খেরসনে বড় বিপর্যয় ঘটাবে। মার্কিন কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনী মাঠে সরগরম করছেন বাইডেন, ওবামা, ট্রাম্প। আগামী সপ্তাহে মার্কিন কংগ্রেসে অতি গুরুত্বপূর্ণ মধ্যবর্তী নির্বাচনে নির্ধারণ হবে বর্তমান ক্ষমতাসীন ডেমোক্রেট দল কতটা জনপ্রিয়তা ধরে রাখতে সক্ষম হয়েছে। এতে যদি ডেমোক্রেটরা বিজয়ী হয় তাহলে সিনেট এবং প্রতিনিধি পরিষদ উভয় কক্ষে নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারবে। তা না হলে উভয় বিরোধী রিপাবলিকানদের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। ফলে প্রেসিডেন্ট বাইডেনের পক্ষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অনুমোদন দেওয়া খুব কঠিন হবে। সিনেটের পঁয়ত্রিশটি এবং প্রতিনিধি পরিষদের সব আসনে হচ্ছে এই নির্বাচন। একে সামনে রেখে নির্বাচনের মাঠে নেমে পড়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক president Barack Obama, Donald Trump ও প্রেসিডেন্ট জো বাইডেন। পেনসিলভানিয়াতে ভোটারদের দরজায় দরজায় যাচ্ছেন প্রেসিডেন্ট বাইডেন। জো বলেছেন, মধ্যবর্তী নির্বাচন হবে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে সংজ্ঞায়িত করার এক মুহূর্ত। তার প্রতিদ্বন্দ্বী ট্রাম্প ডেমোক্রেটদের পরাজিত করতে রিপাবলিকানদের মধ্যে ঢেউ সৃষ্টির আহ্বান জানিয়েছেন। বাইডেন, ওবামা, ট্রাম্প তিনজনই শনিবার পেনসিলভানিয়াতে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। সেখানে সিনেটের নির্বাচনের মুখোমুখি Democrat lieutenant governor John Fetterman এবং Republican celebrity doctor Mehmet Oz. তাদেরকে জিতিয়ে আনতে স্ব স্ব দলের নেতারাই প্রচারণায়। মধ্যবর্তী নির্বাচনকে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছেন তা রাজনৈতিক মঞ্চে তেমন আসেনি। তিনিও বুঝতে পেরেছেন এ লড়াই জিততে হবে। জনমত জরিপ বলছে, সিনেট নির্বাচনে ডেমোক্রেটদের সঙ্গে ভালো ফাইট দেবে রিপাবলিকানরা, আর ভোটারদের হিসেবে প্রতিনিধি পরিষদের লড়াইয়ে সুবিধাজনক অবস্থানে এগিয়ে আছে রিপাবলিকানরা। সমকামী অধিকার, গর্ভপাতের সংস্কৃতির মতো ইস্যুগুলো ভোটারদের বিভক্ত করেছে। একই সঙ্গে চার দশকের বেশি সময় ধরে সর্বোচ্চ মুদ্রাস্ফীতি এবং সহিংস অপরাধ বৃদ্ধির বিষয়ে ভোটাররা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। ফিলাডেলফিয়া এক সমাবেশে জো বাইডেন বলেছেন, নির্বাচনের ফল কয়েক দশকের জন্য আমাদের দেশের রূপ কি হবে তা নির্ধারণ করবে। আপনাদের হাতে যে ক্ষমতা থাকবে তার রূপ কি হবে তাও নির্ধারণ হবে। আমাদেরকে বেছে নিতে হবে ব্যাপক দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকা দুটি থেকে একটি। মধ্যবর্তী নির্বাচনের পরে যুক্তরাষ্ট্রের সামনে আসছে প্রেসিডেন্ট নির্বাচন। এতে তৃতীয়বার হোয়াইট হাউসের জন্য নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন ট্রাম্প। দুই হাজার বিশ সালের নির্বাচন নিয়ে তিনি মিথ্যা দাবি করে আসছেন যে ওই নির্বাচন ছিল জালিয়াতির। তার এই দাবি আদালত থেকে মিথ্যা প্রমাণিত হয়েছে। তবুও জনমত জরিপ বলছে রিপাবলিকান ভোটারদের অনেকে এই দাবিকে সত্য বলে মনে করেন। পিটার্সবুর্গে এর আগে নির্বাচনী এক সমাবেশে বারাক ওবামা ভোটারদেরকে তার দলের পক্ষে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানালে জনতার মধ্যে হর্ষধ্বনি ওঠে। একের পর এক স্যাটেলাইট ক্যারিয়ার উৎক্ষেপণ করা হবে বলছে ইরান। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের স্পেস বিভাগের কমান্ডার আলী জাফরাবাদী বলেছেন, মহাকাশে একের পর এক স্যাটেলাইট ক্যারিয়ার উৎক্ষেপণ করা হবে। কায়েম ওয়ান হান্ড্রেড স্যাটেলাইট ক্যারিয়ারের পর আগামীতে Qaem one hundred five, Qaem one hundred ten, Qaem one hundred fifteen ও কায়েম ওয়ান টোয়েন্টি পাঠানো হবে। তিনি ইরানের স্যাটেলাইট নিউজ চ্যানেল আল আলমকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানিয়েছেন। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স গতকাল কায়েম ওয়ান হান্ড্রেড স্যাটেলাইট ক্যারিয়ারের পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্যাটেলাইট ক্যারিয়ার পৃথিবীর পৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার দূরের কক্ষপথে আশি কিলোগ্রাম পর্যন্ত ওজনের স্যাটেলাইট স্থাপন করতে সক্ষম। অ্যারোস্পেস ফোর্সের কর্মকর্তা আরও বলেছেন, কায়েম ওয়ান হান্ড্রেডের পরীক্ষার প্রাথমিক ফলাফলে দেখা গেছে এটি আশি গ্রাম পর্যন্ত ওজনের স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপনের সক্ষমতা রাখে। আমরা এই সক্ষমতা বাড়িয়ে পাঁচশো কেজি পর্যন্ত নিয়ে যেতে পারি। কায়েম স্যাটেলাইট ক্যারিয়ারের নতুন সংস্করণগুলোতে এই সক্ষমতা বাড়ানো হবে। সোমালিয়ার সামরিক ক্যাম্পে আত্মঘাতী বোমা হামলায় নিহত পাঁচ। সোমালিয়া একটি সামরিক প্রশিক্ষণ শিবিরে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। হামলায় অন্তত পাঁচজন নিহত এবং এগারো জন আহত হয়েছে বলে জানা গেছে। আল জাজিরা খবরে বলা হয়েছে, সোমালিয়ার রাজধানী মোগাদিশুর ক্যাম্পে শনিবারের হামলার দায় স্বীকার করেছিল আল শাবাব জঙ্গি গোষ্ঠী। রাজধানীতে জোড়া বিস্ফোরণের এক সপ্তাহ পরে হামলাটি করা হয়েছিল। এতে অন্তত একশো ষোলো জন নিহত হয়েছে। Somali national army chief Odowaa Yusuf রাহিককে উদ্ধৃত করে দেশটির স্থানীয় বার্তা সংস্থা S O N N A Twitter পোস্টে মৃতের সংখ্যা ঘোষণা করেছে। হামলাটি ক্যাম্পের প্রবেশদ্বারে ঘটেছে। সোমালি সেনারা তাদের একটি বোমারু বিমান পরাস্ত করেছে। মোগাদিশুর বাসিন্দা ফারা নিউজ এএফপিকে বলেন, সেনাবাহিনী এলাকাটি ঘেরাও করে রেখেছে এবং ক্যাম্পের কাছাকাছি যাওয়া সম্ভব নয়, কিন্তু আমি দেখেছি বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে ছুটে আসছে এবং হতাহতদের নিয়ে বেরিয়ে আসছে। তাদের সংখ্যা কত তা আমি বলতে পারছি না। হামলার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। আল শাবাব জঙ্গি গোষ্ঠী হল আল কায়দা সহযোগী সশস্ত্র গোষ্ঠী। সোমালিয়া তারা এক দশকেরও বেশি সময় ধরে লড়াই করে আসছে। গোষ্ঠীটি দেশটির কেন্দ্রীয় সরকারকে পতন করতে এবং ইসলামী আইনের কঠোর ব্যাখ্যার ভিত্তিতে নিজস্ব শাসন প্রতিষ্ঠা করতে চাইছে। দুই হাজার এগারো সালে আফ্রিকান ইউনিয়নের একটি বাহিনী সংগঠনটির যোদ্ধাদের সোমালিয়ার রাজধানী থেকে বিতাড়িত করেছিল। তবে এটি হাসান শেখ মোহাম্মদ ক্ষমতা গ্রহণের পর থেকে এবং এই গোষ্ঠীর বিরুদ্ধে সর্বস্ব যুদ্ধ করার প্রতিশ্রুতি দেওয়ার পর থেকে আক্রমণ আরও বেড়েছে। শুক্রবার দেশটির তথ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেনাবাহিনী কেন্দ্রীয় হিরশাবেলে রাজ্যে এক অভিযানে একশো জনেরও বেশি আল শাবাব যোদ্ধাকে হত্যা করেছে।
গত শনিবার যোদ্ধারা দেশটিতে পাঁচ বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা ঘটিয়েছে। তারা শিক্ষা মন্ত্রণালয়কে লক্ষ্য করে জোড়া গাড়ি বোমা হামলা চালায়। হামলাটি একই জংশনে হয়েছিল যেখানে চোদ্দই অক্টোবর দুই হাজার সতেরো তারিখে বিস্ফোরক ভর্তি একটি ট্রাক বিস্ফোরণ ঘটায়। এতে পাঁচশো বারো জন নিহত এবং দুইশো নব্বই জনেরও বেশি আহত হয়েছিল, যা সোমালিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা। চলতি বছর আগস্টে দলটি মোগাদিশুতে জনপ্রিয় হায়াত হোটেলে ত্রিশ ঘন্টার বন্দুক এবং বোমা হামলা চালায়। এখানেও একুশ জন নিহত এবং একশো সতেরো জন আহত হয়। চীনের ছয় মাসের মধ্যে সর্বোচ্চ করোনা রোগী শনাক্ত। জিরো কোভিড নীতি গ্রহণের মাধ্যমে শ্বাসতন্ত্রের প্রাণঘাতী রোগ করোনার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে চীন। কিন্তু রোববার দেশটিতে যত সংখ্যক মানুষ করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন তা গত ছয় মাসের মধ্যে সর্বোচ্চ। চীনের স্বাস্থ্য মন্ত্রণালয় ন্যাশনাল হেলথ কমিশনের তথ্য অনুযায়ী রোববার দেশ জুড়ে করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন চার হাজার চারশো বিশ জন। গত ছয় মের পর একদিনে এত সংখ্যক মানুষ করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন এমন তথ্য নেই। আগের দিন শনিবার চীনে করোনার নতুন আক্রান্ত রোগীর সংখ্যা ছিল তিন হাজার ছয়শো উনষাট জন। বিশ্বের সবচেয়ে জনবহুল এই দেশটিতে প্রথম শনাক্ত হয়েছিল প্রাণঘাতী করোনা ভাইরাস। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে চীনের হুবেই প্রদেশের উহান শহরে বিশ্বের প্রথম করোনায় আক্রান্ত রোগী শনাক্ত হয়। করোনায় প্রথম মৃত্যুর ঘটনাটিও ঘটেছিল চীনে। করোনা ভাইরাস শনাক্ত হওয়ার পর থেকেই এই ভাইরাসটি ছড়িয়ে পড়া প্রতিরোধে দেশজুড়ে দীর্ঘমেয়াদী লকডাউন, কোয়ারেন্টাইন, ভ্রমণ বিধিনিষেধ, ব্যাপক মাত্রায় করোনা টেস্ট শুরু করে চীনের কমিউনিস্ট সরকার। ফলে মহামারী শুরু থেকে এখন পর্যন্ত অন্যান্য দেশের তুলনায় চীনে করোনা সংক্রমণ ও কোভিডজনিত অসুস্থতার হার অনেক কম। মহামারী দুই বছর অতিক্রান্ত হওয়ার পর বিশ্বের অধিকাংশ দেশ করোনা সংক্রমণ প্রতিরোধে কঠোর পদক্ষেপ নেওয়া থেকে সরে এলেও চীন এখনও দৃঢ়ভাবে তার আগের অবস্থান ধরে রেখেছে। সরকারের পক্ষ থেকে সম্পর্কে বলা হয়েছে, করোনা ভাইরাসের সংক্রমণ সন্তোষজনকভাবে হ্রাসের আগ পর্যন্ত এই নীতি জারি থাকবে। ন্যাশনাল হেলথ কমিশনের রোগ নিয়ন্ত্রণ বিভাগের প্রধান হুজিয়াং রোববার এক সংবাদ সম্মেলনে এ সম্পর্কে বলেন, আমরা জানি জিরো কোভিড নীতির কারণে জনগণের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা জনগণের জীবনের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। চীনের রাজনীতি বিশ্লেষকদের মতে, আগামী মার্চে চীনের পার্লামেন্টের বার্ষিক অধিবেশন শুরু হবে। তার আগ পর্যন্ত জিরো কোভিড নীতি থেকে সরে আসার কোনো পরিকল্পনা সরকারের নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।